আবারও দশ শতাংশ একটি জমি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। জমির পরিমাণ নয় শতাংশ নব্বই পয়েন্ট, হ্যাঁ দশ পয়েন্ট কম। এই হলো মার্কেট পজিশন জায়গাটা, আবারও দেখিয়ে দিচ্ছি। ওই যে যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করবো। আর জমির শেষ সীমানাটা পর্যন্ত আমি দেখিয়ে দিচ্ছি, ততক্ষণ আমাদের সাথে থাকবেন। এই হলো পুরো জমিটা, হ্যাঁ দশ শতাংশ একবারে ওই শেষ সীমানা পর্যন্ত। হ্যাঁ, যদি প্লটটি পছন্দ হয় আপনারা যোগাযোগ করুন। পিসের শুধু সামনের অংশটুকু মার্কেট করা, এই যে পিছে খালি জায়গা, আপনারা চাইলে সামনেও দোকান করে নিতে পারবেন, পাশেও দোকান করে নিতে পারবেন। এটা পুরো একটা শিল্প এলাকা। হ্যাঁ, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। আর ডিসক্রিপশন বক্সে নাম্বারটা লিখে দিব, সেখানে একটু ফোন দিয়ে জেনে নেবেন প্রাইসটা দয়া করে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সরি, এটা হলো সাভার পশ্চিম ব্যাংকটাউন। হ্যাঁ, সাভার পশ্চিম ব্যাংকটাউন। হ্যাঁ, সাভার পশ্চিম ব্যাংকটাউন। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আবারও মার্কেটটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, একটি কর্নারের প্লট। অনেকে কর্নারের প্লট চান, এই হলো কর্নারের প্লট। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব।